এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে সেভাবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হচ্ছে না। ভারী বৃষ্টিপাতের কথা বললেও সেই ভারী বৃষ্টিপাতের দেখা মিলছে না, উল্টে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত এদিক ওদিক করে চলছে। এই অবস্থায় নতুন করে আবার আপডেট উঠে এসেছে। তবে মাসের শেষের দিকে বৃষ্টিপাত বাড়বে এমনটা নতুন করে জানানো হয়েছে। মৎস্যজীবীদের ছাব্বিশ তারিখ পর্যন্ত সমুদ্রে সতর্কতা জারি করা রয়েছে। গভীর সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের এই সংলগ্ন যে গভীর সমুদ্র আছে সেখানে যেতে বারণ করা হয়েছে। এর পাশাপাশি ভারতের অন্যান্য জায়গাতে বৃষ্টিপাতের দেখা মিললেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেভাবে পাওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হবে, যার জন্য ইতিমধ্যেই মেঘ তৈরি হয়েছে। সেখানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। তবে ভালো বৃষ্টিপাত না হলে চাষের ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে। ইতিমধ্যে আপনাদের জানিয়েছি যে DVC থেকে জল ছাড়া হবে এবং পঁচিশ তারিখে সেই জল ছাড়া হবে মাইথন এবং পাঞ্চেত ড্যাম থেকে। এর পাশাপাশি সেটা দুর্গাপুর ব্যারেজে যখন চলে আসবে তখন সেটা শনিবারের দিকে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হবে, যার ফলে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হাওড়া এবং হুগলি এই জেলাগুলির, এই যে পাঁচটি জেলা, এই পাঁচটি জেলাগুলির ওই ক্যানেল সম্পর্কিত যে এলাকাগুলি রয়েছে সঙ্গে যুক্ত, তারা চাষের কাজটা শুরু করতে পারলেও বাকি অন্যান্য যে যে সমস্ত জলাধারগুলি রয়েছে সেখান থেকে এখনও জল ছাড়ার কোনো খবর পাওয়া যায়নি। কারণ বৃষ্টিপাতের ঘাটতিটা কিন্তু দক্ষিণবঙ্গে এখনও ভালোই রয়েছে। এই অবস্থায় নতুন যে আপডেটটি উঠে এসেছে সেটা আমাদের সেখানে আলোচনা করব। তো দেখুন কি কি বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত এসে নতুন কোনো সিস্টেম আসছে কিনা, বৃষ্টিপাত নতুন করে এলে কোন দিকে আসবে, তার কি প্রভাব হতে পারে সেটা আমরা এখানে আলোচনা করব। দেখতে থাকুন। আমরা প্রথমেই দেখে নেব এই মুহূর্তে যে ভারতীয় মৌসম ভবন চব্বিশে জুলাই যে প্রেস রিলিজ করেছে সেখানে কি বলছে। তো ইতিমধ্যে ঘূর্ণাবর্ত রয়েছে একটা ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার উপরে, দেখতেই পাচ্ছেন এখানে। এর পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে মৌসুমি অক্ষরেখা এখন অ্যাক্টিভ রয়েছে বা সক্রিয় রয়েছে, কিন্তু তার স্বাভাবিক অবস্থানই এখন রয়েছে বলছে, এবং এটা সেভাবেই থাকবে আগামী চার পাঁচ দিন এমন সম্ভাবনাই রয়েছে। আর বড় কোনো ব্যাপার নেই, একটা ঘূর্ণাবর্ত রয়েছে গুজরাটের কাছে। এছাড়া এবারে বৃষ্টিপাত নিয়ে দেখুন কী বলছে, উত্তর পশ্চিম ভারতগুলো বলছি না, দক্ষিণ ভারত বলছি না, পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে আগামী পাঁচ দিনে বলছে যে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্তভাবে হলেও মানে মোটামুটি হালকা থেকে মাঝারি মানের মূলত বৃষ্টিপাত রয়েছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড হতে পারে। আর ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত উড়িষ্যার দিকে চব্বিশ থেকে ছাব্বিশে জুলাইয়ের জন্য সতর্কতা জারি করেছে, অরেঞ্জ অ্যালার্ট। গাং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য এবং ঝাড়খণ্ডের জন্য চব্বিশে জুলাই বলেছিল, কিন্তু আমরা বাস্তবে তার এফেক্ট খুব একটা দেখতে পাইনি। দেখুন ভারী বৃষ্টিপাত বলেছে আবহাওয়া দপ্তর, কিন্তু সেটা দেখা যায়নি। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং উত্তরবঙ্গ, সিকিমের দিকে চব্বিশ, সাতাশ, আঠাশ এবং উড়িষ্যার দিকে সাতাশ থেকে আঠাশ ভারী বৃষ্টিপাত হবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা আমরা জানিয়ে দিলাম। এবার এখানে দেখুন ছবিগুলো একটু দেখিয়ে দিলাম। দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে ওই চার পাঁচটি জেলাতে ছিল আর কি, কিন্তু সেভাবে দেখা যায়নি। পরবর্তী ক্ষেত্রে দেখুন আমাদের এখানে সতর্কতা নেই, কিন্তু উড়িষ্যার দিকে সতর্কতা থাকবে, ফলে আমাদের কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে সাতাশ থেকে আঠাশ। এখন এই এলাকাগুলিতে কোনো সতর্কতা সেভাবে নেই, সুতরাং এই সময়কালে একটু বৃষ্টিপাত কম বলছে। আমরা দেখে নেব কী পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে উড়ো উড়ো মেঘ কিন্তু তৈরি হচ্ছে, তাই কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে। সকালের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, আবার পরবর্তী ক্ষেত্রে দুপুর থেকে সন্ধ্যের মধ্যেও কিছু কিছু এলাকাতে এরকম উড়ো উড়ো মেঘে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্তের মধ্যেই রয়েছে। এবার একটু সিস্টেমগুলি যেভাবে বলছে আবহাওয়া দপ্তর সেটা একটু আমরা দেখে নিই আগামী কয়েকদিনে কীভাবে থাকবে। মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা বলছে ছাব্বিশ তারিখ পর্যন্ত, সেটা একটু দেখে নিই আমাদের। তো পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত এই এলাকাগুলিতে কিন্তু দেখুন সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া রয়েছে, ফলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো ছাব্বিশ তারিখ পর্যন্ত এলাকাতে কিন্তু সমুদ্র উত্তাল থাকবে। তবে একটা নিম্নচাপ ক্ষেত্রের মতো দেখা যাচ্ছে, যেটা ছাব্বিশ তারিখের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন উড়িষ্যার দিকেও এই এলাকার মধ্যে দেখা যাচ্ছে একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্রেও তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ফলে দেখা যাক এতে কি ঝোড়ো হাওয়া বা ঝড় তৈরি হবে। তো সেভাবে বড় কিছু নয়, ওটা আবার উড়িষ্যা মুখো হওয়ার চেষ্টা করছে। এরপরে আঠাশ উনত্রিশ তিরিশ মাসের শেষের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। আবার একটা লো প্রেশার এরিয়ার মতো দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের উপরে, ফলে এক দুই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এরকম পরিস্থিতি রয়েছে, এই যে ঝোড়ো হাওয়া আসতে পারে। তো এই পরিস্থিতির মধ্যে আমরা দেখছি কতটা কি বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে। তাহলে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কী অবস্থা। উত্তরবঙ্গে রাত থেকে সকালে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসাম, মেঘালয়ের বিস্তীর্ণ অংশে কোথাও কোথাও বৃষ্টিপাতের পাশাপাশি সিলেট এবং শিলচর দক্ষিণ আসামের দিকে এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে এই বৃষ্টিপাতটা কিন্তু হতে পারে। আমরা দেখাচ্ছি এখানে, দেখতে থাকুন। এবারে এর পাশাপাশি দেখুন কি হবে। এখানে আমাদের কোথাও কোথাও যেহেতু মেঘ তৈরি হচ্ছে, ফলে ওই উড়ো উড়ো মেঘে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে, এটা সম্ভাবনা থাকছে। পরের দিকে নিয়ে যাচ্ছি আমরা, বৃহস্পতিবার পঁচিশ তারিখ দেখব, এখানেও কিছু মেঘ তৈরি হতে পারে। তবে সম্ভাবনা হচ্ছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন কিছুটা কলকাতা, হাওড়া আশেপাশেও কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত তৈরি হতে পারে। সন্ধ্যেবেলার মধ্যে একটু হালকা টাইপের, সব জায়গাতে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমানের দিকগুলোতে অনেকটা কম দেখা যাচ্ছে, তো কিন্তু একটু এদিক ওদিক করে হতেও পারে কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে। তার মানে এদিক ওদিক বৃষ্টিপাত, বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে প্রতি এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। তাই কিন্তু এই যে জেলাগুলি বললাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর এই দিকগুলোতে এবং কিছুটা পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত রাত থেকে সকালে আসতে পারে। এরপর রাতে এবারে উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত হবে, রাত থেকে সকালে বিক্ষিপ্ত হবে। ছাব্বিশ তারিখে যে নিম্নচাপের মতো করে দেখলাম ঘূর্ণাবর্তের মতো, যে তার ফলে কি হবে উপকূলবর্তী জেলাগুলিতে বিশেষ করে দীঘা, মন্দারমণি, কন্টাই, এর পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, নদিয়া, বাদুড়িয়া, স্বরূপনগর, এখানে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, বর্ধমান, বাঁকুড়া আশেপাশে কিছু এলাকাতে, মানে এই যে এলাকাটা রয়েছে এই এলাকার কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে, হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত হতে পারে। কিন্তু উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত। আমাদের এখানে মোটামুটি পশ্চিম বর্ধমান বা বীরভূম এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও পরবর্তী ক্ষেত্রে এই এলাকাতে আসতেও পারে, একটা সম্ভাবনা থাকছে। সুতরাং ছাব্বিশ তারিখের মধ্যে কিছু কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। ওয়াইড স্প্রেড রেনফল বলেছে আবহাওয়া দপ্তর, সেটা আমরা বলে রাখলাম, কিন্তু বাস্তবে অনেকটা কম বৃষ্টিপাত হচ্ছে। এবারে সাতাশ তারিখেও একটা দেখা যাচ্ছে যে ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরের দিকে এবং উড়িষ্যার দিকে সংলগ্ন এলাকাতে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং উপকূলবর্তী এলাকাতেও কিছু কিছু এলাকাতে হতে পারে, উপকূলবর্তী জেলার দিকে। বাকি গুলোতে কিন্তু চান্স অনেকটা কম রয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত আঠাশ তারিখের দিকে একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে, আরও কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু খুব বেশি নয়। আবার বলে রাখছি যে একটু বিক্ষিপ্ত হবে, কেউ পাবেন কেউ পাবেন না এরকম ব্যাপার। তাই চাষের কাজের ক্ষেত্রে কিন্তু এই জলটা পুরোপুরি যে হেল্প করবে সেটা নয়। উনত্রিশ তারিখ থেকে একটু করে পরিবর্তন পাওয়া যাবে, যেটা খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকাতে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা দিকে বৃষ্টিপাত দিতেও পারে। এছাড়াও চন্দননগর, কলকাতার আশেপাশে কিছু কিছু অংশে আমার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, এটি পশ্চিমের দিকে জেলাগুলিতেও থাকতে পারে। তিরিশ তারিখ থেকে পরিবর্তন একটু পাওয়া যাবে, তিরিশ এবং একত্রিশ তারিখের মধ্যে দেখুন এই সময়কালে কিছুটা ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, যেটা আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কিছু অংশে মূলত হালকা থেকে মাঝারি, এখন ভারী বৃষ্টিপাত বলছি না, পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন হলে বোঝা যাবে। আপাতত হালকা থেকে মাঝারি মানে একটু বিক্ষিপ্তের ওপরে রয়েছে। তিরিশ একত্রিশ দেখুন বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হতে পারে মাঝারি ভারী বৃষ্টিপাত একটু একত্রিশ তারিখের দিকে, যেটা পশ্চিমের দিকে কিছু জেলাসহ কলকাতার আশেপাশে সম্ভাবনা থাকছে। এরপরে একত্রিশ তারিখের পর এক এবং দুই এখানে একটু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা বিশেষ করে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলবর্তী জায়গাতে এবং আমাদের কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এগুলোতেও এবং অন্যান্য জায়গাতেও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর দু তারিখের দিকে একটু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরের আশেপাশে কিছু এলাকাতে হতে পারে। বর্ধমানের দিকেও কিছুটা দেখা যাচ্ছে হতে পারে। এখানে এতে পরিবর্তন হবে এবং বাংলাদেশের এবং ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রামের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। সুতরাং মাসের শেষ দিক থেকে আগস্ট মাসের প্রথম দিকটাতে কিছুটা চার পাঁচ দিনের মধ্যে একটা বৃষ্টিপাতের ভালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তবে এতে নজর রাখতে হবে। আপাতত এরকম একটা খবর পাওয়া যাচ্ছে, জানিয়ে রাখলাম। এই আপাতত কিন্তু রয়েছে খবর। ধন্যবাদ।